বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, বহিষ্কারের পর তার জনসমর্থন আরও বেড়েছে। আজ আমরা জানব কী কারণে নির্বাচনী এলাকায় তার জনপ্রিয়তা বেড়েছে এবং তিনি নিজের ভবিষ্যৎ নিয়ে কি বললেন। শনিবার ৩ ডিসেম্বর রাত ৯টায় আশুগঞ্জ উপজেলার লালপুরে শ্রী শ্রী পাগল মহোৎসব উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় রুমিন ফারহানা বলেন, বহিষ্কারের ঘটনা মানুষ ভালোভাবে নেয়নি, হয়তো তাই আমার প্রতি সমর্থন বেড়েছে। তিনি আরও জানান, নিজেকে কোনো দলের প্রার্থী মনে করেন না, তবে জয় পরাজয় নির্ভর করছে আল্লাহর ইচ্ছার ওপর। তিনি নিজের নির্বাচনী সম্ভাবনা নিয়ে শতভাগ আশাবাদী। রুমিন ফারহানা বলেন, আমি জানি না এর রহস্য কি, হয়তো মানুষ আঘাত পেয়েছে। যেদিন দেশনেত্রী খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেলেন, তার লাশ দাফনও হয়নি, তার আগেই নজনকে বহিষ্কার করা হল। মানুষ বিষয়টি ভালোভাবে নেয়নি। এই মন্তব্য প্রকাশ করছে যে বহিষ্কারের পেছনে রাজনৈতিক চাপ থাকলেও জনগণ তাকে সমর্থন করছে এবং তার প্রতি বিশ্বাস বেড়েছে। এ সময় সভায় উপস্থিত ছিলেন স্থানীয় নেতাকর্মীরা। রুমিন ফারহানা জানিয়েছেন, আমি মানুষের সেবার জন্য কাজ করি, কোনো দলের জন্য নয়। জনগণ আমাকে সমর্থন করছে এবং আমি তাদের পাশে থাকার চেষ্টা চালিয়ে যাব। দর্শকরা উত্তেজিত হয়ে তাকে উষ্ণ সমর্থন জানিয়েছেন। এটা স্পষ্ট করছে, বহিষ্কারের পরেও তার রাজনৈতিক প্রভাব কমেনি, বরং বেড়েছে। রুমিন ফারহানা দাবি করেছেন, বহিষ্কার হলেও তার জনপ্রিয়তা অটুট আছে। এবার প্রশ্ন হল, নির্বাচনী এলাকায় তার জয়ের সম্ভাবনা কতটা? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে দেশের সব গুরুত্বপূর্ণ খবর পান সর্বশেষে।
একটি ভিডিও, একটি বিতর্ক, আর সেই ভিডিও ঘিরেই গ্রেপ্তার, উত্তেজনা এবং শেষ পর্যন্ত জামিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলোচিত নেতা মাহাদি হাসান, যাকে প্রকাশ্যে থানার ওসিকে হুমকি দেওয়ার অভিযোগে আটক করা হয়েছিল, অবশেষে জামিন পেয়েছেন। এই ঘটনা কি শুধুই আইন শৃঙ্খলার প্রশ্ন, নাকি এর পেছনে আছে রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট? সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রকাশ্যে হুমকি দেওয়ার ঘটনায় গ্রেপ্তার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসান। রোববার ৪ জানুয়ারি সকাল ৮টার দিকে পুলিশ পাহারায় তাকে হবিগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। সকাল ৯টার দিকে শুনানি শেষে আদালত মাহাদি হাসানের জামিন মঞ্জুর করেন। ঘটনার সূত্রপাত একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও থেকে। ভিডিওতে দেখা যায়, মাহাদি হাসান শায়েস্তাগঞ্জ থানার ওসির সঙ্গে প্রকাশ্যে বাগবিতণ্ডায় জড়াচ্ছেন এবং হুমকিমূলক বক্তব্য দিচ্ছেন।
ভিডিওটি ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক ও ছাত্র সংগঠনগুলোর মধ্যেও তৈরি হয় তীব্র প্রতিক্রিয়া। এরপরই জেলা পুলিশ বিষয়টিকে গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে এবং শনিবার রাতে মাহাদি হাসানকে আটক করা হয়। এ বিষয়ে গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেন হবিগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরিফুল তালুকদার। তবে তিনি কোন মামলায় মাহাদি হাসানকে আদালতে তোলা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানাতে পারেননি। এদিকে পুলিশ সুপার ও সংশ্লিষ্ট থানার ওসির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। এই ঘটনার পর স্থানীয় রাজনীতি ও ছাত্র সমাজে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এক পক্ষ বলছে, আইনের শাসন সবার জন্য সমান, কেউই আইনের ঊর্ধ্বে নয়। অন্য পক্ষের দাবি, ঘটনাটি একতরফাভাবে না দেখে নিরপেক্ষ তদন্ত করা উচিত এবং আবেগ নয়, প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত হওয়া দরকার। এই বিতর্কই প্রমাণ করে বিষয়টি কেবল একজন ব্যক্তির নয়, বরং বৃহত্তর সামাজিক ও রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। আদালতের জামিনের মাধ্যমে মাহাদি হাসান আপাতত মুক্তি পেলেও এই ঘটনায় প্রশ্ন থেকে যাচ্ছে অনেক। সামাজিক যোগাযোগ মাধ্যমে আচরণ, রাষ্ট্রীয় কর্মকর্তার সঙ্গে প্রকাশ্যে বাক্য বিনিময়, এসব কি ভবিষ্যতে আরও কঠোর নজরদারির দিকে যাচ্ছে? আর আন্দোলনের নেতাদের দায়িত্ব ও ভাষা ব্যবহারের বিষয়েও কি নতুন করে ভাবার সময় এসেছে? এই পুরো ঘটনা নিয়ে আপনার মতামত কি? আইনের শাসন নাকি রাজনৈতিক চাপ? আপনি কোন দিকটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আইপিএল থেকে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায় দেশজুড়ে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। এই ইস্যুতে এবার মুখ খুলেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আইপিএল কি তাহলে বাংলাদেশে সম্প্রচার বন্ধ হতে যাচ্ছে? আইনগতভাবে কী সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার? সব শেষ আপডেট জানাচ্ছি এই ভিডিওতে, সাথেই থাকুন। রোববার 4 জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে কথা বলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, খেলাটাকে খেলার জায়গায় রাখতে পারলেই ভালো হতো, কিন্তু খেলাটার মধ্যে রাজনীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার ভাষায়, বাংলাদেশের একজন খেলোয়াড়কে আইপিএলে যুক্ত করার পর রাজনৈতিক যুক্তিতে আবার বাদ দেওয়া হয়েছে। এতে স্বাভাবিকভাবেই দেশের মানুষের মনে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকেই সরকারকেও একটি অবস্থান নিতে হবে। আইপিএল বাংলাদেশে সম্প্রচার করা হবে কিনা, এই প্রশ্নের উত্তরে রিজওয়ানা হাসান বলেন, এই সিদ্ধান্তের আইনগত দিকগুলো খতিয়ে দেখা হবে। কোন যুক্তিতে মুস্তাফিজকে বাদ দেওয়া হলো সেটিও যাচাই করা হবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, সম্প্রচার অধ্যাদেশ ও মিডিয়া কমিশন চূড়ান্ত করার লক্ষ্যে সরকার কাজ করছে। এর মাধ্যমে সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করা হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং নির্বাচনের পরিবেশ এখনও গ্রহণযোগ্য।
আইন শৃঙ্খলার কথা বলে একটি মহল ভিন্ন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। আওয়ামী লীগের বিষয়ে তিনি স্পষ্ট করে বলেন, বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে, আইপিএল কি বাংলাদেশে সম্প্রচার হবে, নাকি মুস্তাফিজ ইস্যু নতুন কোনো সিদ্ধান্তে যাচ্ছে সরকার? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর প্রতিদিনের সর্বশেষ ব্রেকিং নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কি বিশ্বাস করবেন, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু সেখানে শিক্ষক মাত্র একজন। তিনি একাই শিক্ষক, আবার তিনিই দপ্তরি, আবার তিনিই প্রধান শিক্ষক। এমনই এক করুণ বাস্তবতার চিত্র উঠে এসেছে রাঙামাটির জুরাছড়ি উপজেলার একটি বিদ্যালয় থেকে। মূল খবর। সকাল গড়িয়ে দুপুর, বিদ্যালয়ের বারান্দায় বসে আছে কয়েকজন শিশু। শ্রেণীকক্ষ খোলা, কিন্তু শিক্ষক নেই। কারণ বিদ্যালয়ে দায়িত্বে থাকা একমাত্র শিক্ষক দাপ্তরিক কাজে ব্যস্ত। এটি রাঙামাটির জুরাছড়ি উপজেলার দুমদুম্মা ইউনিয়নের ভুয়াতলি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে সরকারিভাবে চারজন শিক্ষক ও একজন দপ্তরি থাকার কথা থাকলেও বাস্তবে আছেন মাত্র একজন সহকারী শিক্ষক। শিক্ষক লালপার পাংখোয়া জানান, আমাকেই পাঠদান, দপ্তরি কাজ, প্রধান শিক্ষকের দায়িত্ব সব সামলাতে হয়। উপজেলা সদরে মিটিং থাকলে স্কুল বন্ধ রাখতে হয়। এদিকে অভিভাবকদের মধ্যেও ক্ষোভ বাড়ছে। স্থানীয় হেডম্যান থাংলিয়ানা পাংখোয়া বলেন, শিক্ষক সংকটে শিশুদের পড়াশোনার আগ্রহ কমে যাচ্ছে। দ্রুত সমাধান না হলে শিক্ষার্থী ঝরে পড়বে। পরিসংখ্যান ও বড় চিত্র। রাঙামাটি জেলায় মোট 707টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এর মধ্যে 402টিতে প্রধান শিক্ষক নেই। সহকারী শিক্ষকের শূন্যপদ 589টি। সব মিলিয়ে শূন্যপদ প্রায় 1000। 5 বছরের বেশি সময় ধরে এসব পদ শূন্য থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রায় 77,000 শিক্ষার্থী। কর্মকর্তাদের বক্তব্য। সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মানস মুকুল চাকমা বলেন, এত শূন্যপদ রেখে প্রাথমিক শিক্ষার লক্ষ্য পূরণ সম্ভব নয়। জরুরি ভিত্তিতে শিক্ষক নিয়োগ প্রয়োজন। শেষ কথা, পাহাড়ি দুর্গম এলাকায় শিক্ষা ব্যবস্থার এই সংকট শুধু একটি বিদ্যালয়ের নয়, পুরো জেলার। এখন প্রশ্ন একটাই, শিশুদের ভবিষ্যৎ রক্ষায় কবে মিলবে দ্রুত সমাধান? এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নিয়মিত এমন অনুসন্ধানী খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা দেখব বরিশাল সদর উপজেলার একটি মাদ্রাসায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এবং কিভাবে শিক্ষার্থীরা নিরাপদে রক্ষা পেলেন। শনিবার সন্ধ্যায় বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের মহাবাজ এলাকায় অবস্থিত মাদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রের খবর অনুযায়ী, আগুনের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। মাগরিবের নামাজের জন্য ৩৫ শিক্ষার্থী ও শিক্ষক মসজিদে চলে যাওয়ায় আগুনের সময় কেউই মাদ্রাসায় উপস্থিত ছিলেন না। এতে হতাহতের ঘটনা ঘটেনি। মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা জাহিরুল ইসলাম জানান, নামাজের শেষের দিকে আগুনের খবর পেয়ে ছুটে গিয়ে দেখা যায় পুরো মাদ্রাসা দাউ দাউ করে জ্বলছে, সব মালামাল পুড়ে গেছে। বরিশাল সদর ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার রবিউল আল আমিন জানান, দুটি ইউনিটের ঘণ্টাব্যাপী প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। মাদ্রাসা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৩০ লাখ টাকা। ভাগ্যক্রমে শিক্ষার্থীরা নিরাপদে রক্ষা পেলেন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় আগুনের ঝুঁকি সম্পর্কে সচেতন থাকা কতটা জরুরি। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, হোস্টেল এবং মাদ্রাসাগুলিতে নিয়মিত বৈদ্যুতিক চেকিং ও অগ্নি নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এমন খবর আরও জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনার মনে ধরেছে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না।
যশোরে গভীর চাঞ্চল্য। বিএনপি নেতা আলমগীর হোসেনকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে হেলমেট পরে থাকার কারণে হত্যাকারীদের এখনও শনাক্ত করা যায়নি। এই ঘটনা পুরো এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছে। আজ আমরা আপনাদের দেখাব কিভাবে ঘটনা ঘটেছে এবং পুলিশ কি পদক্ষেপ নিচ্ছে। গত শনিবার সন্ধ্যা ৭টার দিকে যশোর শহরের শঙ্করপুর এলাকার ইসাক সড়কে এই নির্মম হত্যাকাণ্ড ঘটে। আলমগীর হোসেন যশোর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং নগর বিএনপির সাবেক সদস্য ছিলেন। তিনি গ্রিন প্রপার্টিজ নামে পারিবারিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত এবং জমি বাণিজ্যে সম্পৃক্ত ছিলেন। সিসিটিভি ফুটেজ অনুযায়ী আলমগীর হোসেন বাড়ির দিকে যাচ্ছিলেন। সেই সময় একটি হেলমেট পরা মোটরসাইকেল দুজনকে অনুসরণ করতে দেখা যায়। পেছনের মোটরসাইকেলটি আলমগীরের সামনে চলে আসে এবং পেছনে বসা একজন সামনের দিকে ফিরে তার মাথা লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিবিদ্ধ হয়ে তিনি রাস্তায় পড়ে যান এবং দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। স্থানীয়রা দ্রুত আলমগীরকে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার দুই মাথার পাশে গুলির চিহ্ন রয়েছে। যশোর কোতোয়ালি থানার পুলিশ নিহতের আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছে, তবে হত্যাকারীরা হেলমেট পরা থাকায় তাদের মুখ শনাক্ত করা যায়নি। পুলিশের তরফ থেকে বলা হয়েছে, বিভিন্ন দিক থেকে তদন্ত চলছে এবং সিসিটিভি ফুটেজ একটি গুরুত্বপূর্ণ সূত্র হিসেবে বিবেচিত হচ্ছে।
পুলিশ ঘটনার প্রাথমিক তদন্ত শেষ করে মামলা প্রস্তুত করছে এবং আসামিদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা অব্যাহত আছে। নিহতের পরিবার এখনও কাউকে সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করতে পারেনি। স্থানীয়রা শোক প্রকাশ করেছেন এবং প্রশাসনের কাছে দ্রুত বিচার দাবি করেছেন। এই হত্যাকাণ্ডের পর শহরে নিরাপত্তা জোরদার করা হয়েছে, যাতে এমন ঘটনা আর ঘটতে না পারে। আপনি যদি চান এমন গুরুত্বপূর্ণ খবর প্রথমে জানতে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।